পাবনার চাটমোহরে সিনিয়র উপজেলা মৎস্য দপ্তর এর আয়োজনে নিয়মিত অভিযানে দুইটি অবৈধ সোতীবাধ অপসারণ করা হয়েছে। 6 অক্টোবর সোমবার বেলা 2টা 30 মিনিট থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত হান্ডিয়াল ইউনিয়নের স্থল ও মুনিয়াদিঘি কৃষি কলেজে এলাকায় দুটি অবৈধ সোতীবাধ অপসারণ করা হয়। পানি প্রবাহে বাধা সৃষ্টিকারী এ সকল সোতীবাধ অপসারণের অভিযান চালান চাটমোহর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মুসা নাসের চৌধুরী। এ সময় উপস্থিত ছিলেন সিনিয়র মৎস্য কর্মকর্তা আব্দুল মতিন, সমাজসেবা কর্মকর্তা সোহেল রানা, থানা পুলিশ ও আনসার সদস্যরা। চলনবিল ডেস্ক, চাটমোহর।
আরে বাবু, পানি পাচ্ছে না, পাঙ্খা যাও তো তুমি। পাঙ্খা পানি পাচ্ছে না।